আপনি জানেন কি, তিমিদের সাথে ঝামেলা না করলে তিমিরা কখনোই নৌকা বা জাহাজ আক্রমণ করে না। তিমিরা প্রকৃতিগতভাবে শান্তিপ্রিয় প্রাণী এবং তারা মানুষের সাথে শান্তিপূর্ণভাবে থাকতে পছন্দ করে। বিশেষ করে নীল তিমি, হামব্যাক তিমি এবং অর্কা, কিলার ওয়েল জাতীয় তিমিরা মানুষের সাথে কোনো শত্রুতা করে না। তারা সাধারণত মাছের ঝাঁক শিকার করতে গিয়ে জলে লাফ দেয় এবং যদি কোনো নৌকা বা জাহাজ তাদের শিকার করার পথে থাকে তাহলে দুর্ঘটনাবশত সংঘর্ষ হতে পারে। কিন্তু এটা তিমির দোষ নয়, বরং নৌকার অবস্থানের কারণেই ঘটে। তিমিরা সাধারণত মাছ, প্ল্যাঙ্কটন এবং অন্যান্য সামুদ্রিক প্রাণী খেয়ে বেঁচে থাকে। এই যেমন নীলতিমি পৃথিবীর সবচেয়ে বড় প্রাণী এবং এটি এতই বিশাল যে এর আকার কল্পনা করাও কঠিন। একটি পূর্ণবয়স্ক নীলতিমির দৈর্ঘ্য ৩০ মিটার ৯৮ ফুট পর্যন্ত হতে পারে এবং এর ওজন প্রায় ২০০ টন ৪,৪০,০০০ পাউন্ড পর্যন্ত হয়। এই বিশাল আকারের কারণে নীল তিমি শুধু বর্তমান সময় নয়, পৃথিবীর ইতিহাসে এখন পর্যন্ত যত প্রাণীর অস্তিত্ব জানা গেছে তার মধ্যে সবচেয়ে বড়। এর জিভের ওজনই একটি হাতির সমান হতে পারে। একটি নীল তিমির হার্ট একটি ছোট গাড়ির আকারের হতে পারে এবং এর ধমনী এতটাই বড় যে একজন মানুষ সেখানে সহজে হেঁটে যেতে পারে। নীল তিমির বিশাল আকারের জন্য প্রচুর পরিমাণে খাবারের প্রয়োজন হয়। একটি নীলতিমি প্রতিদিন প্রায় ৪ টন ৮,০০০ পাউন্ড ক্রিল, এক ধরনের ছোট সামুদ্রিক প্রাণী খেতে পারে। তারা তাদের মুখের ভেতরে থাকা বেলেন নামক বিশেষ ফিল্টার ব্যবহার করে পানির থেকে ক্রিল এবং অন্যান্য ছোট প্রাণী সংগ্রহ করে। নীলতিমি একেবারে প্রচুর পরিমাণে পানি মুখে নেয় এবং তারপর বেলেনের মাধ্যমে পানি ফিল্টার করে খাবার সংগ্রহ করে। এই প্রক্রিয়াটি অত্যন্ত দক্ষ এবং নীলতিমিকে প্রচুর পরিমাণে খাবার সংগ্রহ করতে সাহায্য করে। নীলতিমিরা তাদের বিশাল আকারের পাশাপাশি তাদের শব্দের জন্য বিখ্যাত। তারা সমুদ্রের সবচেয়ে জোরালো শব্দ তৈরি করতে পারে, যা ১৮৮ ডেসিবেল পর্যন্ত হতে পারে। এই শব্দ এতটাই জোরালো যে এটি ৮০০ কিলোমিটার ৫০০ মাইল দূর থেকেও শোনা যায়। নীল তিমিরা এই শব্দ ব্যবহার করে একে অপরের সাথে যোগাযোগ করে, বিশেষ করে সঙ্গী খুঁজতে বা শিকার শনাক্ত করতে। তাদের শব্দের ফ্রিকোয়েন্সি এতটাই কম যে এটি মানুষের কানে শোনা যায় না, কিন্তু এটি সমুদ্রের গভীরে দীর্ঘ দূরত্ব অতিক্রম করতে পারে। এছাড়া তিমিরা বিভিন্ন প্রজাতিতে বিভক্ত এবং প্রতিটি প্রজাতির নিজস্ব বৈশিষ্ট্য আছে। নীলতিমি ছাড়াও হামব্যাক তিমি, স্পার্ম তিমি এবং অর্কা বা কিলার ওয়েল অন্যতম বিখ্যাত প্রজাতি। হামব্যাক তিমির দৈর্ঘ্য সাধারণত ১৩ থেকে ১৬ মিটার, ৪৩ থেকে ৫২ ফুট পর্যন্ত হয় এবং এরা তাদের গান এবং জলে লাফ দেওয়ার জন্য বিখ্যাত। স্পার্ম তিমি, যা ডাইভিংয়ের জন্য পরিচিত, এর দৈর্ঘ্য ১৮ মিটার ৬০ ফুট পর্যন্ত হতে পারে। অর্কা, যাকে কিলার ওয়েলও বলা হয়, তিমিদের মধ্যে সবচেয়ে শক্তিশালী শিকারী এবং এর দৈর্ঘ্য ৮ মিটার ২৬ ফুট পর্যন্ত হয়।